কম্প্রেসার মেশিন যারা ইউজ করে, হ্যাঁ, সোফা বাইন্ডিং এর জন্য, ফার্নিচারের কাজ করার জন্য সেই কম্প্রেসার মেশিন গুলো আমাদের কাছে।
হুম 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 সোফা বাইন্ডিং এর জন্য।
বিশেষ সিজার লাগে সেগুলো আছে, আপনার globe, heavy duty punch machine. এরপর আছে আপনি যারা গেঞ্জি টি শার্ট প্রিন্ট করে, সাপ্লিমেশন পেপার বলে, এগুলো হচ্ছে সাপ্লিমেশন পেপার।
হুম
আর এগুলো হচ্ছে ফটো পেপার, যারা আপনার স্টুডিওতে ফটোকপি ফটোর কাজ করে, ছবির কাজগুলো করে, সেজন্য ফটো পেপার। বা যারা পস প্রিন্টারের কাজ করে, পস যে রোলগুলো আছে সেগুলো আমাদের কাছে আছে।
হুম হুম
যারা আইডি কার্ডের বিজনেস করতে চায়, আইডি কার্ডের কাটারগুলো আমাদের কাছে নিতে পারবে। যাদের অনেকে দেখা যায় যে বাসা বাড়িতে বা দোকানে রাউটার প্রয়োজন হয়, আমাদের কাছে বিভিন্ন মডেলের রাউটার আছে। আমাদের লেজার প্রিন্টার নতুন আসছে, প্যাকেটিং করা, এগুলো আপনি ডুবলি ম্যাচিং করার কোনো সুযোগ নাই, একদম ইনটেক, বাইরে থেকে যাবে আসতে পারবে।
আচ্ছা, পুরো ইনটেক্ট
বিভিন্ন ধরনের ছোট পাঞ্চ, স্টাপলার, প্রিন্টারের কালি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গেঞ্জি প্রিন্টের জন্য দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের Hit press machine, বিভিন্ন ধরনের মেশিন আছে, সব মডেলের হেভি ডিউটি পাঞ্চ আছে
হিট press machine. দেখা যায় অনেকে একটা নির্দিষ্ট মডেল খুঁজে বেড়াচ্ছেন, অনেকদিন পাচ্ছেন না। আপনার স্ক্রিনের নাম্বারে যদি ফোন করেন তাহলে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি কিন্তু খান কর্পোরেশনে পেয়ে যাবেন।
এখানে, সবই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা চমৎকার শোরুমে নিয়ে আসছি। অফিসিয়াল অনেক টুলস অনেকের প্রয়োজন পড়ে, বিশেষ করে অফিসে যখন আপনি নতুন অফিস সেট আপ করবেন, আপনার একটা প্রিন্টার প্রয়োজন হতে পারে, ইভেন অনেক কিছুর প্রয়োজন হতে পারে, যার জন্য কিন্তু আপনি একটা শোরুম চান যে শোরুম থেকে পাইকারি দামে আপনার অনেক ইকুইপমেন্টস আপনি পারচেস করতে পারবেন। আজকে আমরা এরকম একটা শোরুমে চলে আসছি, যে শোরুমের নাম হচ্ছে খান কর্পোরেশন। আপনি আমাদের সামনে অলরেডি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অফিস ইকুইপমেন্ট কিন্তু এই শোরুমটাতে আছে। যেমন বাইন্ডিং মেশিন যদি কেউ পারচেস করতে চান, এখানে বাইন্ডিং মেশিন আছে। এখানে আমাদের সামনে দেখেন লেজার প্রিন্টার আছে, এছাড়া এই পাশে ইপসনের প্রিন্টার আছে, এইচপির লেজার প্রিন্টার আছে। অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আমরা আজকে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই শোরুমটাতে আসলে কি কি পাওয়া যায়।
150।
ঢাকা নিউ মার্কেট এরিয়াতে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান 114, এই শোরুমটাতে অনেক চমৎকার চমৎকার আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুমন ভাই আমাদের সাথে আছেন। সুমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। একটা অফিস সেটআপের তো অনেক কিছুই প্রয়োজন পড়ে, বাইন্ডিং মেশিনের প্রয়োজন পড়ে, স্ট্যাপলার মেশিনের প্রয়োজন পড়ে, প্রেস মেশিনের প্রয়োজন পড়ে, প্রায় সবকিছুই কি আপনার কাছে আছে?
জি অনেক অল, জি জি সবকিছুই পাবে।
আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি এই পাশ থেকে যদি একটু আসি।
জি আমরা এখান থেকে শুরু করি। আমাদের এখানে দেখেন স্টাপলার পিন, আপনার একদম ছোট থেকে বড় সব সাইজের স্টাপলার পিন আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে,
এই সেলফটাতে আমাদের শুধু স্টাপলার পিনই এখানে।
আচ্ছা,
আবার এখানে হেভি ডিউটি, যাদের হেভি ডিউটি স্টাপলার লাগবে আমাদের কাছে ডেলি, ক্যাঙ্গারুর বিভিন্ন মডেল থাকবে, বিভিন্ন মডেলের স্টাপলার আছে।
হুম হুম,
যেমন ডেলি স্টাপলার মেশিন, এগুলো আমরা সেল করি সর্বোচ্চ বড় মেশিন 2200 টাকা।
ওকে, হুম হুম,
এরপর আপনার 23-24 FL ভালো মানের যে মেশিনগুলো, এগুলো বিক্রি করি 4000 টাকা।
ওকে,
এরপরে আরো যে বিভিন্ন মডেল আছে সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ইভেন ক্যালকুলেটরও তো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেটর আমাদের কাছে পাবে, সিজার, ইন্ডিকেটর থেকে শুরু করে আবার যারা ক্যানভাসের কাজ করে, বিশেষ করে ক্যানভাস বা ফার্নিচারের কাজ যারা করে, যাদের যে স্টাপলার গুলো লাগে ক্যানভাস ফার্নিচারের কাজ করতে, এগুলো ছোট থেকে বড় সব ধরনেরই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হেভি ডিউটি সবকিছুই আপনাদের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, ছোটগুলোর প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা, বড়গুলোর প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা।
ওকে,
এরপরে হচ্ছে আপনাদের যারা কম্প্রেসার মেশিন দিয়ে এই মেশিনগুলোর কাজ করে, কম্প্রেসার মেশিন যারা ইউজ করে, হ্যাঁ, সোফা বাইন্ডিং এর জন্য, ফার্নিচারের কাজ করার জন্য সেই কম্প্রেসার মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম, সোফা বাইন্ডিং এর জন্য। ওকে,
জি, এরপরে যারা আপনার দেখা যায় অফিসে সিজার লাগে সেগুলো আছে, আপনার globe, heavy duty punch machine. আমাদের কাছে হেভি ডিউটি পাঞ্চের কিন্তু ভাই অভাব।
আচ্ছা,
এবার একটু দেখেন উপরে আপনি দেখেন আমাদের কাছে হেভি ডিউটি কি মডেলের পাঞ্চ লাগবে আপনার, এখানে সব মডেলের হেভি ডিউটি পাঞ্চ আছে,
এই যে দেখেন উপরে দেখা যায় অনেকে একটা নির্দিষ্ট মডেল খুঁজে বেড়াচ্ছেন, অনেকদিন পাচ্ছেন না। আপনার স্ক্রিনের নাম্বারে যদি ফোন করেন তাহলে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি কিন্তু খান কর্পোরেশনে পেয়ে যাবেন।
সেখানে সবই আছে।
এই যে বাচ্চাদেরকে শেখানোর জন্য কিংবা অফিসে সাজানোর জন্য গ্লোব লাগে, প্রচুর পরিমাণে গ্লোবের কালেকশন আছে, আমরা ভিডিওতে আপনাদেরকে বেশ কয়েকবার দেখিয়েছি।
জি,
আচ্ছা, এইখানে যে পেপারস গুলো আছে এগুলো কি একটু যদি বলতেন?
এগুলা হচ্ছে ভাই আপনার, এগুলা হচ্ছে যারা আইডি কার্ডের বিজনেস করে, যারা আইডি কার্ড তৈরি করে সেক্ষেত্রে পিভিসি শিট বলে এগুলা, পিভিসি শিট।
আচ্ছা,
এরপর আছে আপনার যারা গেঞ্জি টি শার্ট প্রিন্ট করে সাপ্লিমেশন পেপার বলে, এগুলো হচ্ছে সাপ্লিমেশন পেপার।
হুম
আর এগুলো হচ্ছে ফটো পেপার, যারা আপনার স্টুডিওতে ফটোকপি ফটোর কাজ করে, ছবির কাজগুলো করে সেজন্য ফটো পেপার। এবং আমাদের স্পাইরাল শিট, অনেক স্পাইরাল শিট ভালো মানের শিট খুঁজে, অনেক হয়তো পায় না।
হুম
আপনি আমাদের কাছে দুই প্রকারের শিট আছে, একটা হচ্ছে একটু নর্মাল, আবার এটা হচ্ছে আপনার ভালো অ্যাম্বুশ করা, সব ধরনের শিট আছে।
আচ্ছা আচ্ছা, অ্যামব্রোস, ওকে, আচ্ছা
অ্যাম্বুশ শিট যেটা হচ্ছে আপনার মোটা শিট, মানে হার্ড বেশি। এরপর আপনার দেখেন ল্যামিনেটিং পাউচ যাদের লাগবে, ল্যামিনেটিং পেপার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে পেপার শেডারও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, যারা অফিসিয়াল আপনার ডকুমেন্টস গুলো ওয়েস্টেজ করতে চায় সেক্ষেত্রে যাদের পেপার শাটার মেশিন লাগে।
হুম, ডিস্ট্রয় করে দিতে চান যারা, তাদের জন্য কিন্তু এই টাইপের মেশিন আমরা বেশ কিছু কালেকশন দেখেছি।
জি জি জি,
এখানে কত টাকা থেকে দাম শুরু ভাই পেপার শেডার, কত টাকা পর্যন্ত আছে?
আমাদের এখানে ৮,৫০০ থেকে শুরু আপনার ৩০-৩৫ হাজার টাকা পর্যন্ত আছে, ৮,৫০০ থেকে শুরু।
ওকে, আচ্ছা,
এরপরে আপনাদের যাদের ল্যামিনেটিং পাউচ আছে বা যারা পস প্রিন্টারে কাজ করে, পস যে রোলগুলো আছে সেগুলো আমাদের কাছে আছে।
হুম হুম,
এরপরে স্টিকার যে রোলগুলো সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন দাম।
ওকে
এরপর যারা আইডি কার্ড তৈরি করে, আইডি কার্ড কাটার, দেখেন যারা আইডি কার্ডের বিজনেস করতে চায় আইডি কার্ডের কাটারগুলো আমাদের কাছে নিতে পারবে।
ওকে,
এরপরে পাশাপাশি আমাদের কাছে দেখেন ল্যামিনেটিং মেশিন বিভিন্ন দামের আছে, ৫,২০০ থেকে শুরু, এরপর আপনার ১১,০০০ টাকা পর্যন্ত আমাদের কাছে ল্যামিনেটিং মেশিন আছে।
হুম, ল্যামিনেটিং মেশিন গুলো আছে।
জি, এরপরে যাদের অনেকে দেখা যায় যে বাসা বাড়িতে বা দোকানে রাউটার প্রয়োজন হয়, আমাদের কাছে বিভিন্ন মডেলের রাউটার আছে, টিপি লিঙ্কের বিভিন্ন মডেলের রাউটার আছে, কেউ চাইলে নিতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এরপরে আপনাদের লেজার প্রিন্টার, আমরা এর আগে ইপসনের প্রিন্টার দেখিয়েছি, এরপর আমাদের লেজার প্রিন্টার নতুন আসছে।
আচ্ছা,
আপনাদের এইচপি লেজার প্রিন্টার 107A model যেটা, এটা আমাদের বর্তমান রেট হচ্ছে ১৩,৫০০ টাকা।
হুম হুম, আচ্ছা
এবং আপনার ১০০৮ যেটা, এটাও সেম প্রাইস ১৩,৮০০ টাকা।
আচ্ছা, ক্যাননের একটা লেজার প্রিন্টার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ক্যাননের যে লেজার প্রিন্টার, এগুলো হচ্ছে আপনার ক্যাননের, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ক্যাননের এটার যে মডেলটা, এটা মডেল আমরা বলে দিচ্ছি, এটা হলো যে আপনার ৬০-৩০ মডেল বলে ক্যাননের।
হুম, আচ্ছা, ওকে,
৬০-৩০ মডেল, একটা বডি হয় হচ্ছে ব্ল্যাক কালার, একটা বডি হয় হোয়াইট কালার।
আচ্ছা
আপনার হোয়াইট কালার বডি যেটা, এটা হচ্ছে আপনার ১৭,৫০০ টাকা।
আচ্ছা
আর যেটা আপনার ব্ল্যাক কালার বডি, এটা হচ্ছে আপনার ১৭,০০০ টাকা।
আচ্ছা, এইগুলো মার্কেটে রেগুলার যে প্রাইসিং এ সেল হয় তার চাইতে কি মোটামুটি আমরা একটা ডিসকাউন্ট পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে ভাই আমি যে রেটগুলো বললাম অবশ্যই সবগুলো ডিসকাউন্ট পাবে, সামথিং কিছু লাভ প্রফিট থাকবে।
ওকে ওকে,
এরপর আমাদের যারা ইপসনের প্রিন্টার যাদের লাগে, হ্যাঁ অফিস, হ্যাঁ অফিস আমাদের প্রিন্টারগুলো ভাই দেখেন একদম প্যাকেটিং করা, এগুলো আপনি ডুবলি ম্যাচিং করার কোনো সুযোগ নাই, একদম ইনটেক, বাইরে থেকে যেভাবে আসছে এভাবেই।
অফিসিয়াল তো একদম না? আচ্ছা, পুরো ইনটেক্ট। ওকে,
আমাদের এখানে ৩২৫০ আছে, আমরা ৩২,000 ৩২৫০ বর্তমান সেল করছি, অফার প্রাইস ১৯,৫০০।
আচ্ছা,
৩২১০ আছে, ৩২১০ সেল করতেছি হচ্ছে আপনার 16,500।
আচ্ছা।
এরপরে আপনার এখানে দেখেন আমার যারা এই যে অফিসিয়াল ডকুমেন্ট বা অফিসিয়াল বই তৈরি করতে চায়, যাদের প্লাস্টিক রিং এর মেশিন লাগে, প্লাস্টিক কালো রিং এর, সেক্ষেত্রে আপনি দেখেন এখানে কয়েকটা মডেল আছে আমাদের।
হুম হুম হুম
এই একটা মডেল, এই একটা মডেল, এখানে আপনার 6,500 থেকে 11,000 টাকা পর্যন্ত মেশিন আছে।
ওকে।
4,000 টাকা আছে, 4,000 থেকে শুরু 11,000 পর্যন্ত মেশিন আছে।
আচ্ছা, ল্যামিনেটিং মেশিন দেখতে পাচ্ছি।
ল্যামিনেটিং মেশিন বিভিন্ন মডেল বিভিন্ন দামের আছে। জি।
আচ্ছা
এরপরে আপনি দেখেন আমাদের কি বলে পস প্রিন্টার, যারা আপনার পস প্রিন্টার বা বারকোড প্রিন্টার খুঁজতেছে, পস প্রিন্টার আমাদের কাছে 4,000 থেকে শুরু আপনার 9,500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা। হুম
যাদের আর যারা বারকোড প্রিন্ট করবে বিভিন্ন কুরিয়ার সার্ভিসে যাদের প্রিন্টার গুলো প্রয়োজন হয়, সেক্ষেত্রে এগুলো আপনার বিভিন্ন দামের আছে।
হুম হুম
8,500 আছে, 9,500 আছে, 10,000 আছে, বিভিন্ন দামের আছে।
ওকে।
এরপরে যারা অনেকে আপনার দেখা যায় যে এই স্পাইরাল রিং গুলাই আপনার ইয়ের খুঁজে, কি বলে কয়েলের গুলা খুঁজে।
আচ্ছা।
কয়েলের গুলো বলতে যাদের এরকম আপনার চিকন রিং প্রয়োজন হয়, আর এই রিং গুলো একটা হয় ব্ল্যাক কালার হয়, একটা হোয়াইট কালার হয়।
হুম
ব্ল্যাক কালার রিং গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, এই রিং গুলো আমাদের কাছে নিতে পারবে। এগুলো হচ্ছে আপনার আমরা সেল করি 17,500। আর যদি কেউ ছোটো নেয়, ছোটো নিতে চাইলে ছোটোগুলো আছে, এগুলো সেল করি 9,500 টাকা।
হুম
এগুলো বিভিন্ন মডেল আছে, বিভিন্ন দামের মেশিন আছে, এসে দেখে নিতে পারবে।
ওকে। আচ্ছা, মানে যার লাগবে আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন, অফিসিয়াল টুলস এর জন্য আসলে যা যা আইটেম আপনাদের প্রয়োজন পড়ে, আপনার মাথায় যেটা ঘুরতেছে সেইটাই যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু এক শোরুম থেকে পাবেন, আপনি পাঁচটা শোরুমে ঘুরতে হবে না।
জি জি
এখানে কিন্তু খুব চমৎকার একটা সুবিধা রয়েছে।
জি।
আচ্ছা।
এরপরে যারা আপনি দেখা যায় যে খাতা তৈরি করতে চায় বা খাতার মাঝখানে পিন মারতে চায়, বড় স্টাপলার প্রয়োজন, সেগুলো আমাদের কাছে 11,500 টাকা দাম।
ওকে।
এরপরে বিভিন্ন ধরনের ছোট পাঞ্চ, স্টাপলার, প্রিন্টারের কালি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর যারা ওই যে আপনি প্লাস্টিক রিং এর কাজগুলো করে, প্লাস্টিকের যে কালো যে রিং গুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, বিভিন্ন সাইজের আছে।
হুম
এগুলো সাইজ অনুযায়ী দাম, যার যেরকম লাগবে মোটা চিকন আমাদের কাছে সাইজগুলো জেনে নিতে পারবে।
ওকে, আপনার এখানে দেখি কস্টেপও আছে, একদম ওই যে প্রোডাক্ট বাইন্ডিং এর জন্য।
প্লাস্টিক ভাই এগুলো মার্কেটের অনেক ভাই ব্রাদার আছে যারা নাই, তাদের জন্য রাখতে হয় কিছু কিছু।
আচ্ছা, চাইলে এগুলো কিন্তু আপনারা চাইলে যদি নিতে পারেন।
জি জি, অনেকে আছে দেখা যায় আপনার এগুলো হচ্ছে ভাই খাতা তৈরির মেশিন, অনেকে গ্লো বাইন্ডিং মেশিন দিয়ে খাতা তৈরি করে।
আচ্ছা ভাই, এই মেশিনটা কি মেশিন?
এগুলো হচ্ছে আপনি বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমরা 90,000 সেল করি। আবার অটো আছে, অটোগুলো কেউ নিতে চাইলে নিতে পারবে।
ওকে।
এগুলো হচ্ছে অটো, অটোগুলো হচ্ছে 1,20,000 টাকা সেল করি।
আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা।
আবার এই পাশে আমাদের পেপার কাটিং মেশিন আছে, পেপার কাটিং মেশিন 25,000 থেকে শুরু, 25,000 থেকে আমাদের কাছে 35-37 হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
এরপর অনেকে আপনি ছোট ছোট পেপার কাটার খুঁজে দেখেন, সেক্ষেত্রে যারা A4 নিতে চায়, A4 আমরা সেল করি 2500 থেকে 3,000, 18, 2,000, 2500, 3,000 এরকম আছে। এরপর আপনি 3,000, 3,500 টাকা আছে।
আচ্ছা।
আর একটু ভালো মানের নিলে আরো ভালো মানেরও আছে।
ওকে।
এরপর অনেক আছে যারা ভাই গেঞ্জি প্রিন্টের কাজ করতে চায়, গেঞ্জি প্রিন্ট করে, গেঞ্জি প্রিন্টের জন্য দেখেন আমাদের কাছে বিভিন্ন Heat press machine, বিভিন্ন ধরনের মেশিন আছে।
Heat press machine.
এই একটা মডেল আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো মেশিনগুলো বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন ধরনের দাম।
ওকে।
আমাদের কাছে নক করলে অবশ্যই তারা দামগুলো পারফেক্ট দামগুলো জেনে নিতে পারবে। আর একটা জিনিস দেখাবো, অনেক সময় দেখা যায় যে আপনার গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গায় যারা ল্যাপটপ বা আপনার স্টুডিওর কাজ করে, দেখা যায় যে অনেক সময় খুব দ্রুত হুট করে কারেন্ট চলে যায়।
আচ্ছা, তো ভাই হুম হুম
হুট করে কারেন্ট চলে গেলে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিছু কাজ বাকি থেকে যায়, আমরা কাজগুলো শেষ করতে পারি না।
আচ্ছা, স্টেবিলাইজার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজগুলো আমরা শেষ করতে পারি না। দেখা যায় যে আমাদের এই হ্যাঁ, একটু ব্যাকআপের প্রয়োজন হয়, ব্যাকআপের প্রয়োজন হলে আমাদের কাছে এগুলো নিতে পারবে।
একটু ব্যাকআপের প্রয়োজন পড়ে।
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি সহ, 1 বছর ওয়ারেন্টি সহ এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার এটা 30 মিনিট থেকে 40 মিনিট সাপোর্ট দিবে আপনাকে।
আচ্ছা, তো মাশাআল্লাহ ভালো সময় তো ব্যাকআপ পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার যে কোনো ধরনের ব্যাকআপ নিতে পারবে, দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
জি,
আচ্ছা, তো যেই প্রোডাক্টগুলো আপনি দেখালেন এগুলো ঢাকার বাইরে থেকে যদি কেউ পারচেস করতে চায়,
আমরা ভাই কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে।
অ্যাডভান্স করে বাকি টাকার প্রোডাক্ট সে কন্ডিশনে নিতে পারবে।
আবার অফিসিয়াল ব্যস্ততায় ঢাকার ভেতরে অনেকে আছে সরাসরি শোরুমে আসতে পারলো না, তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, ডেলিভারি, হ্যাঁ, শোরুমে না আসতে পারলে আপনার হ্যাঁ পৌঁছে দেওয়ার ব্যবস্থা অবশ্যই আছে, পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে অবশ্যই।
আর সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
সরাসরি আসতে চাইলে আমাদের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং 114, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka 1205।
এই যে দেখেন খান কর্পোরেশন।
এখানে সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিলেও হবে, বা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে বিশ্বাস বিল্ডার্স পাবে। সবচেয়ে বড় ভবন এখানে এটাই, 16 তলা ভবন।
ওকে
এটার একদম সামনেই হাতের বাম পাশে, একদম সামনে হাতের বাম পাশে প্রথম গলিতেই 114 নম্বর শপ।
ওকে, তো চমৎকার প্রোডাক্টের ইনফরমেশন আপনাদেরকে আজকে আমরা দিয়ে দিলাম। একদম এই প্রোডাক্ট যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন খান কর্পোরেশনে। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ওকে ওকে, আল্লাহ হাফেজ।